এবং ধর্মের নামে অধর্ম আমরা আরো বলতে পারি এইভাবে যে যে আমাদের দেশে প্রচলিত ধর্মের নামে অধর্ম হচ্ছে, আমি পবিত্র কোরআন থেকে সূরা আল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর সম্ভবত দুইশত ছাপান্ন আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম যে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীন সম্পর্কে কোনো জবরদস্তি জোর জবর বলে কিছু নেই, মানে স্বইচ্ছায় ছেড়ে দাও, এর আয়াতের ব্যাখ্যা। তো দ্বীন সম্পর্কে জবরদস্তি নেই, এটা কাদের জন্য? আজকে আমাদের সমাজে ধর্মের নামে অধর্ম এতই ডেঞ্জারাস এবং ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হয়েছে যা আমি আপনাদের বলে বোঝাতে অক্ষম। আর তা হচ্ছে যে আজকের সমাজ যদি তাদেরকে বলা হয় যে আপনি আপনার সন্তানটাকে পিটিয়ে সলাত আদায় করান, সে দাড়ি কাটে কেন, দাড়ি রাখান, তখন সে বলে যে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীন সম্পর্কে কোনো জোর জবরদস্তি নেই। আরে ভাই, দ্বীন সম্পর্কে জোর জবরদস্তি নেই, এটা কাদের জন্য? অমুসলিমদের জন্য। আপনি কোন হিন্দু ব্যক্তিকে জবরদস্তি মুসলিম বানাতে পারেন না, কোন খ্রিস্টানকে জবরদস্তি মুসলিম বানাতে পারেন না, কোন বৌদ্ধ বা ইহুদি ধর্ম অবলম্বী ব্যক্তিকে আপনি জবরদস্তি ইসলাম গ্রহণ করাতে পারেন না। এইটা হচ্ছে দ্বীন সম্পর্কে জোর জবরদস্তি নয়। কিন্তু একটা বাপ সে যদি তার সন্তানকে জবরদস্তি করে সলাত না আদায় করায়, তার কন্যাকে পর্দার হিফাজত না করায়, তার স্ত্রীকে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুপাতে তার পরিবারকে পরিচালনা করতে না আদেশ দেয়, না সে কঠোর হয়, তাহলে সে হবে দায়ুস। আর যখন সে দায়ুস হয়ে যাবে সে জাহান্নামে যাবে, জান্নাতে সে গন্ধ পাবে না। সম্মানিত উপস্থিতি মা বোন, তাহলে ধর্মের নামে অধর্ম কি? দ্বীন সম্পর্কে জবরদস্তি নেই। আল্লাহ যখন তাকে হেদায়েত দিবে তখন সে হেদায়েত হয়ে যাবে, সে ভালো হয়ে যাবে। এখন এইভাবে যেভাবে চ্যাংড়া ছেলে একটু চলছে চলো, তাহলে এটা হচ্ছে ধর্মের নামে অধর্ম। এবং ধর্মের নামে অধর্ম আজকে আমাদের সমাজে এতটাই বিরাজ করেছে, প্রচার এবং প্রসার লাভ করেছে, যা আমি আপনাদের সামনে তুলে ধরতে অক্ষম। সম্মানিত উপস্থিতি মা ও বোন, ধর্মের নামে অধর্ম হচ্ছে কি? যেখানে আর দোয়া ও ইবাদত, দোয়া হচ্ছে ইবাদত। তো দোয়া যখন ইবাদত, তখন আমাদের সমাজে বিভিন্ন প্রেক্ষাপটে দোয়া হয়, সম্মিলিত মোনাজাত দোয়া। সেখানে সম্মিলিত মোনাজাতে একজন ইমাম সাহেব হাত তুললেন, সবাই আমিন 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 বলেন। এবং ধর্মের নামে অধর্ম কি? যখন ধর্মের নামে অধর্ম হচ্ছে যে একটা ব্যক্তি আপনার এলাকায় কোনো মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে আদায়কৃত জালসা বা নাইট জালসায় উপস্থিত হয়েছে, তখন সে আপনাকে বিভিন্ন গীত করে করে দোয়া দেয়, অমুকের মা দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান, এই যে গীত। তো এই গীত ধরে যারা দোয়া দেয়, এটা হচ্ছে ধর্মের নামে অধর্ম, এটা ধর্ম নয়। সম্মানিত উপস্থিতি মা ও বোন, তাহলে ধর্ম চূড়ান্তটা কি এবং প্রকৃত ধর্মটা কি? সেটা হচ্ছে যখন কোনো ব্যক্তি কারো কাছে দান খায়রাত করবে, সাদাকা করবে, তখন সে ব্যক্তি দোয়া করতে পারে এইটুকু, জাযাকাল্লাহু খায়রান ওয়া হাসানাল জাযা, একটু বৃদ্ধি করতে পারে, জাযাকাল্লাহু খায়রান ওয়া হাসানাল জাযা আখিরা ওয়াল ফিদ দুনিয়া। এভাবে সে ব্যক্তি, ঠিক আছে, ঠিক আছে, এভাবে সে ব্যক্তি দোয়া করবে। কিন্তু আজকে আমাদের সমাজে যখন মা ও বোনেরা সেই নাইট জালসাগুলোর কাছে, বিভিন্ন প্রতিষ্ঠানের উপলক্ষে উদ্দেশ্যে যে জালসাগুলো হয় তাদের কাছে যখন দান করে, তখন কিন্তু তারা ধর্মের নামে অধর্ম করে, আর সেটা হচ্ছে এইভাবে গীত করে করে। এবং সম্মিলিত মোনাজাতটা যে কেন ধর্ম নয় বা কেন এটা ধর্মের নামে অধর্ম, আসুন আমরা দেখি। সম্মিলিত মোনাজাত বিশেষ কয়েকটি জায়গাতে নির্দিষ্ট। এর জন্য আমাদেরকে ধর্মের নামে অধর্ম বুঝতে হলে বা চূড়ান্ত ধর্মকে বুঝতে হলে আমাদের দুটি বিষয় খুব লক্ষ্য করতে হবে। তার মধ্যে নাম্বার এক, একটা হচ্ছে দিন, অপরটা হচ্ছে দুনিয়া। দিন এবং দুনিয়া, এবং দিন এবং দুনিয়ার বিধান কিন্তু দুটা দুই রকম, তেল আর পানির মতো। তাহলে দিন ইসলাম, দিন হলো ইসলাম, আর দিন ইসলাম চূড়ান্ত ইসলাম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো আমলে সালেহ, নেক আমল, ভালো কাজ করার অনুমতি দিয়েছেন এবং আদেশ করেছেন, সম্মতি জানিয়েছেন, সমস্ত বিষয়গুলো একমাত্র ওহী ভিত্তিক ভাবে মান্যতা করা। ওহী ভিত্তিক বলতে কি? আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ মোতাবেক করা। তথা আপনি যখনই কোনো একটা ইবাদত করবেন, সেই ইবাদতের পক্ষে আপনাকে দলিল থাকতে হবে। যে কোনো ইবাদত, আপনি মনে করুন যে ইফতারি খাওয়ালেন কাউকে, সেই ইফতারি খাওয়ার পূর্বে বা শেষে সে ব্যক্তি সম্মিলিতভাবে মোনাজাত করতে চায়, তো এখানে দেখতে হবে যে প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুমোদন করেছেন কিনা, এর অনুমতি দিয়েছেন কিনা। এটা আমলের ক্ষেত্রে দলিলের প্রয়োজন, যেহেতু এটা দিন, মানে দিন মানতে গেলে আপনাকে যেটা নেকি মনে করে করবেন সেটা আপনাকে যখনই দিন বলে মানবেন সেক্ষেত্রে আপনাকে দলিল দিয়ে করতে হবে। দুনিয়ার বিষয়টা কি? দুনিয়ার বিষয়টা এইটা যে যখন আপনি কোনো কিছুকে হারাম বলবেন, নাজায়েজ বলবেন, তার জন্য দলিল থাকতে হবে। মানে যখন আপনি দিন করবেন, দিন মান্যতা করবেন, সমস্ত ইবাদত করা হারাম, বিদআত।
সমস্ত বিদআত ইবাদত করা হারাম, বিদআত। কিন্তু সেইটাই জায়েজ সুন্নাহ যেটার পক্ষে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক দলিল আছে। মানে আপনি যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন, তো তাসবিহ দানায় পড়বেন না আঙ্গুলে পড়বেন? যদি তাসবিহ দানায় পড়েন তাহলে এটা হচ্ছে চূড়ান্ত ধর্ম। আর যদি তাসবিহ দানায় তাসবিহ গণনা করেন তাহলে এটা হচ্ছে ধর্মের নামে অধর্ম। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ দানায় তাসবিহ গণনা করেননি, তিনি আঙ্গুলের সাহায্যে তাসবিহ গণনা করেছেন এবং আঙ্গুলের পক্ষে তিনি কথা বলেছেন, আঙ্গুলের তাসবিহ গণনা করতে নির্দেশ দিয়েছেন। কেননা আঙ্গুলে যদি তাসবিহ গণনা হয় তাহলে এই আঙ্গুল বিচারের মাঠে সাক্ষী দিবে। সম্মানিত উপস্থিতি মা ও বোন, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণটা উল্টা। সেটা কি? যখন দুনিয়ার ক্ষেত্রে সম্পূর্ণটা উল্টা, আপনি সমস্ত খাবার খেতে পাবেন, পাবেন নাকি আল্লাহ আল্লাহ রাসূল যেগুলো নিষেধ করেছে সেইগুলো কি? শুকরের মাংস, কুত্তার মাংস, তারপর আপনার গাধার মাংস, তারপর আপনার বিভিন্ন নোংরা প্রজাতির ময়লা আবর্জনা খাওয়া জন্তু জীব জানোয়ার, মদ, ফেন্সিডিল, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা, এইগুলো হারাম। তাহলে আপনি সমস্ত কিছু খেতে পারেন দুনিয়ার ক্ষেত্রে, কিন্তু কোনগুলো পাবেন না? যেইগুলো আল্লাহ তার রসুল নিষেধ করেছেন, যেইগুলো আল্লাহ তার রসুল নাজায়েজ বলেছেন, যেইগুলো আল্লাহ তার রসুল অনুমোদন করেননি, সেইগুলো আপনি খেতে পারেন না। কি কি খেতে পারেন? সবই খেতে পারেন, শুধু যেগুলো কোরআন আর হাদিসে নিষেধ আছে সেইগুলো বাদ। আপনি সমস্ত ধরনের পোশাক পরিচ্ছদ করতে পারেন, এটা হচ্ছে দুনিয়া। আপনি সমস্ত যানবাহনে চলাচল করতে পারেন। আজকে আমাদের ধর্মের নামে অধর্ম সমাজে এমনই একটা বিস্তার লাভ করেছে যে ডিগ্রি প্রাপ্ত সেই মৌলভীটাও আজকে বলছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উটে সফর করেছে, তুমি সাইকেলে চড়ো কেন? তুমি মোটর সাইকেলে চাপো কেন? তুমি প্লেনে চলো কেন? এই যে তাদের যুক্তি। আসলে এটা চূড়ান্ত ধর্ম বা সত্য ধর্ম নয়, বরং এটা ধর্মের নামে অধর্ম। সম্মানিত উপস্থিতি মা ও বোন, তাহলে একটা ব্যক্তি দিন এবং দুনিয়া এটা সে বুঝতে পারছে না, আর যতক্ষণ না সে ব্যক্তি দিন এবং দুনিয়া বুঝতে পারবে ততক্ষণ না সে সুন্নাহ এবং বিদআত বুঝতে পারবেন না। আর সুন্নাহ এবং বিদআত যখন কোন ব্যক্তি যতক্ষণ না না বুঝতে পারবে, সে ব্যক্তি আমলে সলে নিয়ে গিয়ে, গাড়ি গাড়ি আমল নিয়ে গিয়েও সে হাউজে কাউসারে পানি পান করতে পাবে না, বরঞ্চ তার থাকার জায়গা হবে জাহান্নাম।